আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বুখারাতে। আমরা এখন bukhara থেকে প্রায় পনেরো থেকে আঠারো কিলোমিটার দূরে হযরত বাহাউদ্দিন নকশাবন্দের পরের একটা জায়গায়। দুই হাজার তেইশের মার্চ মাসে আমি যখন এখানে ঘুরতে আসি, এই ফলের বাগানটার একটা ভিডিও দিয়েছি। এই যে এগুলোতে ফল চলে আসছে। আপনারা যদি এই ফলের বাগানটার ফল জুন মাসে, মে মাসের শেষের থেকে জুন মাসে আসবে। আমি এই ফল বাগানটা একটু দেখাই আপনাদেরকে। এটা কি ফল? এই যে এটা প্লাম, আ এটা হলো প্লাম, দেখছেন? এটা এগুলো হলো প্লাম, এবং এটা এখন খাইতে টক। আমি একটা খেয়ে মুখে দিছি। এই যে এদিক থেকে দেখালে আরও ক্লিয়ার দেখা যাবে, দেখা যায় কিনা। তো bukhara বা uzbekistan ঘুরতে আসলে এরকম দু একটা ফলের বাগান আপনারা ঘুরতে পারেন। এটা হলো অ্যাপ্রিকট, এটা আমি চিনি। তো যখন মৌসুম মে মাসের শেষের দিকে অথবা জুন মাসে এই বাগানটা একদম ফল যখন পেকে যাবে তখন এসে খাওয়া যাবে। তো অনেক দূরে চলে আসছি, আমার সাথে যারা আসছে তারা মোটামুটি অনেক এনজয় করতেছে। আপনারা যারা বুখারায় আসবেন ডে ট্যুরে এদিকে আসতে পারেন। সৈয়দ বাহাউদ্দিন নকশা, সৈয়দ আমির কুলাল, হজরত বাহাউদ্দিন, ওগুলা ঘুরে এই জায়গাটা আসতে পারেন। এই যে সৈয়দ আমির কুলাল, মূলত ষাট নাম্বার বাস, bukhara থেকে ষাট নাম্বার বাসে করে এখানে চলে আসবেন। এসে এই কোনা থেকে ছোটোখাটো গাড়িগুলা বা যে কাউকে হাত দিলে নিয়ে যাবে, এই যে ছোটো গাড়িগুলো এগুলো নিয়ে যাবে। তারপরে এই মোড়ে এসে আপনারা লাঞ্চ করতে পারেন। এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানকার গরম গরম চমচা খেতে পারেন। আমি এখন দেখাবো আপনাদেরকে। তো মোটামুটি যেমনটি বললাম, উজবেকিস্তানে এত ঘুরতেছি তবুও হাউস মিঠে না। আমার সাথে যারা আছে তারাও খুবই এনজয় করতেছে, আমিও এনজয় করতেছি। এই যে ষাট নাম্বার বাস, এগুলো করে চলে আসবেন। আমরা মূলত হ্যালো ভাই, আপনাকে বাড়ি কোনায়? নোয়াখালী নেই? লক্ষ্মীপুর? হ্যাঁ, আপনাকে বাড়ি লক্ষ্মীপুর। এই যে লক্ষ্মীপুরের একদল মানুষকে পাইলাম, দেখি ওদেরকে কাছ থেকে দেখাবো। আর মূলত এখানে আসবেন এই গরম চমচা খাওয়ার জন্য। এই যে চমচা বানাচ্ছে, এগুলো একটা বাংলাদেশি টাকায় একশো বিশ টাকা। এটা বড় সাইজের চমচা। এই দেখেন, হ্যাঁ, এগুলা এখানকার চমচা কিন্তু তেলের উপরে ভাজে না। এদিক থেকে যদি দেখাই, ও ওগুলো তুলে ফেলছে। এই যে সে কিভাবে নিচ্ছে একটু দেখাই, কি পরিমাণ যে স্মেল বের হচ্ছে। এবং এটার ভিতরে গোস্ত আছে, কোনোটার ভিতরে কোনোটার ভিতরে আলু আছে, কোনোটার ভিতরে মিষ্টি কুমড়া আছে। আর এদিকে আমার দেশি স্টাইলে। তবে এখানকার ফার্মের মুরগিগুলো এত টেস্ট, এত টেস্ট, বাড়তি কোনো মশলা নাই, কিন্তু খুবই টেস্ট হয়। তো এই কোনাটার এই রেস্টুরেন্টে বসে আপনারা একটু খাওয়া দাওয়া করতে পারেন, মানে ভালো লাগবে। আমি যেখানে যেখানে ঘুরতেছি, যেখানে যেখানে ওনাদেরকে নিয়ে যাচ্ছি, মোটামুটি র ফিলিংস যাকে বলে সেটাই ওনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। কি খাচ্ছেন?
কালকে
আপনাদের চমোসা কেমন লাগতেছে একটু ফিডব্যাক দেন তো, রিভিউ দেন। চমোসা কেমন লাগতেছে আপু?
খুব মজা।
ডাক্তার ভাই খুবই মজা। এই যে লক্ষ্মীরার ব্যবসায়ী কিরকম লাগতেছে
ভালো লাগতেছে।
ভাই?
এটা সামসা তো খেয়েছি, এটা স্পেশাল সামসা এবং মজাটা আরো বেশি।
তাই ভালো লাগতেছে না?
তন্দুরের মধ্যে ইয়ে করা
সমস্যার ভিতরে মাংস আছে।
ভিতরে মাংস আছে।
অনেকগুলো মাংস দেখেন।
অনেক মাংস, শুধু মাংস না।
ল্যাম্ব।
আপু আজকের এই আনপ্লান ট্যুরটা কেমন হলো সেটা একটু বলবেন।
ট্যুরটা খুবই ভালো হয়েছে, কারণ আমরা তো এত শহর দেখলাম, এই যে গ্রামে চলে আসলাম, ওদের লাইফস্টাইল দেখলাম, মসজিদ, খাবার দাবার সবই শহর থেকে একদম আলাদা, সুন্দর।
আসা উচিত, যারা ঘুরতে আসবে তাদের আসা উচিত আসলে গ্রামের দিকে। ভাই আপনি কিছু বলবেন, কেমন লাগলো আজকের এই যে বাহাউদ্দিন নকশাবন্দ সৈয়দ আমির কুলের জায়গাগুলো দেখলেন?
ভালো লাগছে অনেক, মজা, অনেক এনজয় করতেছি, ভালো মানে নিয়ে মন মন খুলে আনন্দ করতেছি, এটা হলো মেইন কথা।
ওদের চলো, ওদের জন্য
জুস কিছু আছে নাকি? জুস
আলমগীর ভাই
নাই,
টিস্যু
আজকের আনপ্লান ট্যুরটা কেমন লাগতেছে এখন পর্যন্ত?
মাশাআল্লাহ অনেক ভালো লাগছে।
ফ্রেশ জুস,
এখানে একটা স্থানীয় মসজিদে নামাজ পড়ছি, অনেক মনটা প্রশান্তি হয়ে প্রশান্ত হয়ে গেছে।
no fresh juice.
ওখানকার যে অ্যারেঞ্জমেন্ট, অজুখানা সবকিছু মিলে অনেক কিছু শেখার আছে আসলে এখানে,
হুম হুম
এ আপা পানি আর একটা অর্ডার দেন।
অনেক সুন্দর।
ওকে, অনেক ধন্যবাদ।
Another জুস নাই ওদের।
তো আসলে আমিও এনজয় করতেছি আমার নতুন রোল, মানে অ্যাজ এ আমি আসলে নিজেকে ট্যুরিস্ট গাইড বলি না, ট্যুরিস্ট ম্যাট।
হুম, তোদের জুস আছে কত? সোম,
আমরা আসলে ট্যুরিস্ট ম্যাট হিসাবেই আমরা সবাই ইয়ে করতেছি, খুব ভালো লাগতেছে।
এটা একটা ভাইয়ের কথা বলো।
তো ইনশাল্লাহ আশা করি এরকম আরও ট্যুর হবে, যেমন মে মাসের তেরো তারিখ থেকে বিশ তারিখে একটা ট্যুর হতে পারে। যদি আপনারা যারা এরকম জয়েন করতে চান, এরকম র ফিলটা পেতে চান, মানে সবাই তো আমরা ঘুরতে যাই, কিন্তু এরকম গ্রামে গঞ্জে বা মানে অসাইডে যে বিষয়গুলো, এটা আসলে একমাত্র যেহেতু আমি আগে ছিলাম সব কিছু চেনা জানা, এই জন্য ইজিলি মুভ করতে পারি সহজেই। তো যারা মে মাসে জয়েন করতে চান তারা কমেন্টস করেন, ডিটেলস আমি দিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।